ঈদে বিনোদনের অন্যতম মাধ্যম নাটক। তাই ঈদুল আজহাকে ঘিরে বিভিন্ন চ্যানেলে ৭ দিন ব্যাপী ঈদ আয়োজনে প্রচারিত হচ্ছে জনপ্রিয় তারকাদের অভিনীত নাটক। এরই মধ্যে ক্ষতিপূরণ শিরোনামের নাটকটি দর্শকদের মন কেড়েছে। মাত্র ১৪ ঘন্টার মধ্যে ১ মিলিয়ন ঘর ছুঁয়েছে yash rohan ও malaika chowdhury অভিনীত নাটকটি। এই নাটকে সাংবাদিকের চরিত্রে অভিনয় করেছেন malaika, অন্যদিকে yash rohan অভিনয় করেছেন উপকারী ব্যক্তির চরিত্রে। বিপদগ্রস্ত মানুষদের সাহায্য করতে ভালোবাসেন তিনি। গ্রামের সাধারণ মানুষকে বিনামূল্যে চিকিৎসা করান, শ্রেণী বর্ণ নির্বিশেষে সকলকে সাহায্য করেন, কিন্তু গোপন রাখেন তার আসল পরিচয়। এক একজনের কাছে এক এক নামে পরিচিত হন। ইয়াশের আসল পরিচয় বের করতে পিছু নেন শিরিন রূপী malaika. এভাবে এগিয়ে যায় ক্ষতিপূরণের গল্প। এদিকে নাটকটির গল্পে মুগ্ধ নেটিজেনরা। মন্তব্যের ঘরে ইয়াশ ও malaika জুটিকে প্রশংসায় ভাসিয়েছেন অনেকেই। একজন লিখেছেন, নাটকটি দেখেছি এবং সত্যিই মুগ্ধ হয়েছি। এটি একটি হৃদয়স্পর্শী নাটক যা সমাজের বাস্তবতাকে অত্যন্ত শক্তিশালীভাবে তুলে ধরেছে। অন্য একজন লিখেছেন, malaika ও ইয়াশের অভিনয় মনোমুগ্ধকর, খুব সুন্দর একটি নাটক। ক্ষতিপূরণ নাটকটি পরিচালনা করেছেন মোহাম্মদ মোস্তফা কামাল রাজ। রবিউল ইসলাম জীবনের কথায় লিখেছি তোমার নাম গানটি সুর সঙ্গীত পরিচালনা করেছেন সঙ্গীত শিল্পী আরফিন রুমি। তারকাবহুল এ নাটকে অভিনয় করেছেন নাদের chowdhury, Monira Akter Mithu, Rashed Mamun Apu, Sushma Sarkar, MNU Raju, Somu Chowdhury, Sharif Farzana Bushra, Aimon Shimla, Iqbal সহ অনেকে।